Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। আর দেখতে পেলে কটা বাজছে, হ্যাঁ তাও অনেকটা সকালে উঠেছি, আজকে সাড়ে নটার সময় উঠেছি। আর মাকে বলেছিলাম যে আমাকে নটার আগে কেউ তুলো না, তা জামাই ষষ্ঠী বলে তারই মধ্যে একটু সকাল সকাল উঠেছি, তাই সাড়ে নটা বেজে গেছে সব কিছু গুছিয়ে বাগিয়ে আসতে। আর এদিকে রান্নাঘরে এসে দেখি মায়ের প্রায় অর্ধেক রান্নাই শেষ। এদিকে ঝিঙা পোস্তটা হয়ে গেছে, আর এদিকে মাংসটা কিন্তু ম্যারিনেট করে মা রেখে দিয়েছে। আর এই পাশে আছে মাছটাকে সেদ্ধ করে আলু দিয়ে মাখা, যেটা মেজদি করবে পকোড়া বা মাছের কাটলেট যেটাই বলো না কেন। আর মা বাসনপত্র সব কিছু সব কিছু কিন্তু আগের দিনকে গুছিয়ে বাগিয়ে ধুয়ে রেখে দিয়েছে। এদিকে মেজদি বেড গামছা তৈরি করে নিয়েছে, আর মায়ের অর্ধেক রান্নাও শেষ। এদিকে বাটার পনির হয়ে গেছে, তারপরে তোমার ওদিকে দই কাতলা হয়ে গেছে, মোটামুটি অর্ধেক রান্না ভাজাভুজি মোটামুটি হয়ে গেছে। থাক এখন মেনুটা বলবো না, মেনুটা একবারে তোমাদেরকে যখন দেখাবো তখনই বলবো। তো এই করছিলাম, এই করতে করতে দেখো মায়ের ইলিশ মাছ ভাজতে শুরু করে দিয়েছে। আর ইলিশ মাছ যে কতদিন পর খাবো তার নেই ঠিক, অনেকদিন খাওয়া হয় না ইলিশ মাছটা। আমি মাকে বলেই দিয়েছি ইলিশ মাছ ভাজা তেল সদ্য রেখে দিবে, আমি দুটিখানি ভাত খাবো ওইটা দিয়ে। আমার ভীষণ ভালো লাগে। সবাই সেই যারা ব্লগ ব্লগ বানায় তারা দেখেছি ওই মা ইলিশ মাছের তেলটা দিয়ে ভাত খায়, আমারও ভীষণ লোভ লাগছিল ওটা দেখে, তো সেই কারণে। তো এদিকে দেখো মা কিন্তু নতুন টেবিলে টেবিল ক্লথ পেতে দিয়েছে, আর প্রদীপও সাজালে দিয়েছে, ফুল টুল দিয়ে সাজিয়েও দিয়েছে। জামাইবাবুরা এখনও আসেনি, দুটো জামাইবাবুর মধ্যে কেউই আসেনি। সুমিতদার তো এবছর ফার্স্ট জামাই ষষ্ঠী, আর সুব্রতদার মোটামুটি দু বছর হয়ে গেল, এটাকে নিয়ে মনে হয় তিন বছরে পড়বে নাকি দু বছর, আমার ঠিক মনে নেই। আর এই টেবিল ক্লথটাও দেখো নতুন, কি সুন্দর লাগছে না, খুব সুন্দর লাগছে। মা কিন্তু একদম ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছে, আর বাইরে প্রচণ্ড পরিমাণে রোদও কিন্তু যথেষ্ট আছে। তো চলো দেখা যাক এরপর রান্নাঘরেতে কতদূর কী হয়। এরপর মা হচ্ছে ইলিশ মাছ কমপ্লিট হয়ে গেছে রান্না করা, এরপরে মা সব কিছু এরপরে হয়তো মাংসটা বসাবে, সেটাই সেটারই প্রস্তুতি চলছে। আর মা ভোর সেই চারটে থেকে উঠেছে, প্রত্যেক দিন চারটের সময়ই ওঠে, তো আজকেও সেরকমই চারটের সময় উঠেছে। তা প্রথমে তো পুজো টুজো করে নেয়, পুজো করে স্নান টান করে মানে স্নান করে পুজো টুজো করে নেয়, দেন রান্নার কাজে হাত দেয়। আর আমিও দেখো এই ফাঁকে স্নান টান করে নিয়েছি, কারণ এখন পর্যন্ত আমার কোনো কাজ নেই, মাই সব করছিল আর দিদি মাকে একটুখানি করে হেল্প করছিল। এই দেখো উফ কতদিন পর মাটন, যদিও হয় আমাদের বাড়িতে হামেশাই, কিন্তু এটা মানে একটু রিচ টাইপের হচ্ছে তো আজকে জামাইষষ্ঠী যেহেতু, সেজন্য একদম তেল মশলা ভালোই দিয়ে একদম মা দারুণ করেছে রান্না। তো চলো এরপরে এদিকে লুচি হবে, মানে লুচিটা মেজদি মেখে দিয়েছে, আমি এরপর বেলে দেবো, কারণ সকালে জলখাবারে লুচি আর পনিরটাই থাকবে, বেশি কিছু থাকবে না, কারণ বারণই করে দিয়েছে সবাই যে বেশি কিছু খাবো না। তো যাই হোক চলো। আর এদিকে এত রোদ, মানে জানলা দিয়ে এত রোদ আসছে, রোদের ফোকাসিংটা বড্ড মানে জ্বালাতন করছিল আমাকে। তো যাই হোক, আমি কিন্তু লুচি বেলতে আগে পারতাম না, এখন মোটামুটি দিদিরা চলে যাওয়ার পর আমি শিখে গেছি, আর মোটামুটি ভালোই কাজ চালিয়ে নেওয়ার মতনই। সেই তো ছিঁড়ে ছিঁড়ে খেতে হবে, সেই তো পারফেক্ট গোল না হলেও চলবে। আর আমি এখন মোটামুটি গোলটা পারি, পারিও করতে। আর আমি হয়তো ভিডিওটা সবটা এবারে শেয়ার করব না, কারণ অনেকটা বড় হয়ে যাবে, এটাই তাই দশ পনেরো মিনিটের মতন হয়ে যাবে। আর পরের পার্টটা আমি পরের দিনকেই রাখবো, প্রথম পার্টই এই যেটুকু আর কি, বেশি কিছু রাখবো না, সকালে জলখাবারটা পর্যন্তই রাখবো। তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো একটু পরেই মেজদি চলে, এই সরি মেজদি তো আছেই, আর বড়দি চলে আসবে, সানাও আসবে। সানাকে কতদিন যে পর দেখবো মানে তার নেই ঠিক। ওরা তো মন্দারমণি বেড়াতে গেছিলো, সেজন্য সকাল থেকে আসতে পারেনি, ওদের আসতে করতে এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে। এই দেখো আমি তো সেই মতন ভিডিও করতেই পারিনি, লুচি করছিলাম আর এই ফাঁকেতে বড়দি চলে এসেছে। আর বড়দি এসেই বলছে সর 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 আমি করে দিচ্ছি, তোরা অনেকক্ষণ থেকে করছিস। তো লুচিগুলো ও ছেঁকে দিলো, তারপরে মেজদি না হলে ছাঁকছিল। তো চলো সানার সাথে তোমাদেরকে দেখা করায়। এই দেখো আমাদের সানা বলি, যেই সানা বলছে সেই তাকাচ্ছে, দেখছে ঘুরে ঘুরে, মানে যেই মানে সানা বলে ডাকছে তাকেই ঘুরে ঘুরে দেখছে। আর অনেকক্ষণ থেকে দেখছে, আসলে অনেক দিন প্রায় এক দেড় মাস হয়ে গেল আমাদেরকে দেখেনি। আর কোতুলপুরেতেও থাকেনি, সে পুরুলিয়ায় ছিল, পুরুলিয়া থেকে মন্দারমণি বেড়াতে গেছিলো, কাল এসছে, মানে জামাই ষষ্ঠীর আগের দিনকে এসছে সন্ধ্যাবেলাতে, দেন সকালবেলা ওই এগারোটা করে আমাদের বাড়ি এসছে। তো এই যে আমি ওর সাথে খেলাখেলি করছি, সেই ধপ্পা ধপ্পা করছে, ও দেখো কি সুন্দর মিষ্টি করে হাসছে, একদম মানে লালপরি লাগছিল। আর কতদিন পর দেখছি তো ওকে ছাড়তে ইচ্ছে হচ্ছিল না, কিন্তু ওরা থাকবে না, ওরা আবার আজকেই চলে যাবে, সেজন্য মনটা শুনেই খারাপ হয়ে গেছিলো। তবে আবারও আসবে কিছুদিন পর, বিয়ে বাড়ি আছে, সেই কারণে তখন হয়তো এক সপ্তাহ থাকবে। তো চলো দেখা হচ্ছে। তো আবারও চলে এসেছি একদম, মা কিন্তু রান্না টান্না সেরে নিয়েছে, আর দুই জামাইবাবু যেহেতু চলে এসেছে, সুমিতদাও ছুটি পায়নি, যা হোক করে ছুটি নিয়ে সোজা আমাদের বাড়ি এসে গেছে। সকালবেলাতেই এসেছে, সেই কারণে মা প্রথমে ওই একটু করে শরবত দিয়ে দিয়েছিল, লেবু শরবত। তো তারপরে আর কিছু হয়নি, মা বললো তাড়াতাড়ি সবাই স্নান টান করে নাও, দেন একবারে সকালে জলখাবারটা খেয়ে নেবে। তো মা কিন্তু প্রদীপ আরে তারপরে ওই যে যে টাকাগুলো পোড়াতে হয় সেগুলো সব রেখে দিয়েছে। আর বাবা তো একটার পর একটা মিষ্টি বার করেই যাচ্ছে আর প্লেটে সাজাচ্ছে। এত রকমের মিষ্টি বাবা এনেছে, আমি তোমাদের সাথে মানে প্যাকেটগুলো আর শেয়ার করা হয়নি, মানে মানে প্লেট ভর্তি হয়ে যাবে। আমি বললাম আর মিষ্টি দিও না, ওরা খেতে পারবে না, তখন রাখতেও পারবে না, তার থেকে মিষ্টি দেওয়ারই অত দরকার নেই, যে কটি আছে এনাফ। আর পিকু মানে আমার ভাই করেছিল বাটার পনিরটা, অসাধারণ টেস্ট হয়েছিল, সবাই বলেছে। আমার ভাই না দুর্দান্ত রান্না করতে পারে, মানে আমাদের বাড়িতে সবাই রান্না করতে পারে, শুধু আমি বাদে। তো যাই হোক, কি আর বলবো, দুঃখের কথা। আর তারপরে মা যা যে নিয়ম আছে সব কিছুর নিয়ম কিন্তু করে দিচ্ছে, ওই তাগা বাঁধা আর সব কিছু। আর দেখতে পাচ্ছ সুব্রতদার হাতে কিন্তু কি লেখা আছে, ট্যাটু করেছে সানা, কি সুন্দর না, সানার নাম লেখা আছে। দিদিও বলছিল আমিও করাবো, তো আমাদেরও করার ইচ্ছা আছে যে দেখা যাক, মানে ট্যাটু করতে ভীষণ ভালো লাগে, তবে ভীষণ ব্যথা পাবো ভেবে এটা করিনি, কিন্তু মেজদি বলেছে আমি করাবোই। তারপরে মা এদিকে কিন্তু ফোঁটাও দিয়ে দিচ্ছে, আস্তে আস্তে সব কিছুই দেখতে পাবে, শেয়ার তো করছি। তোমরা কিন্তু সেই আগের মতো আর ভালোবাসাটা দিচ্ছ না, প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করো বেশি বেশি করে। আমি যথেষ্ট তোমাদেরকে সাপোর্ট করছি, কিন্তু আমার রিচটা অনেকটা ডাউন হয়ে যাচ্ছে। প্লিজ প্লিজ রিচটা ডাউন মানে বাড়িয়ে দাও, আর ফলোয়ার্সটা ফলোয়ার্সটাও বাড়িয়ে দাও, কারণ আমাকে একটা চ্যালেঞ্জ দিয়েছে যেটা মানে আর বাকি নেই, মাত্র দুদিনে পনেরোটা ফলোয়ার্স বাড়াতে হবে, সেই কারণেই বলছি যারাই দেখছো ভিডিওটা প্লিজ তারা শেয়ার করো আর ফলোয়ার্সটা বাড়িয়ে দাও প্লিজ। তো তারপরে মা এদিকে কিন্তু আশীর্বাদ করেছে, মায়ের আর আশীর্বাদ শেষই হয় না, তো দুটো জামাই তো সেজন্য একটু দেরি লেগে যাচ্ছে, পরে যখন আবার তিনটে জামাই হয়ে যাবে তখন আরোই কতই না দেরি হবে। তো যাই হোক, সবাই তো মানে ছবি ছাড়ার সাথে সাথে সবাই শুধু বলছে কি আর একটা জামাই আর একটা জামাই, দাঁড়াও দাঁড়াও টাইম হলেই আসবে, এই তো মেজো জামাই এলো, ছোটো জামাই আসতে একটু টাইম লাগবে, দাঁড়াও। তো যাই হোক, এদিকে কিন্তু মা বেশি মানে গিফট কেনার টাইমই পায়নি, মানে টাইম পায়নি বলতে একদমই টাইম পায়নি, সেই কারণেই দিয়ে দিয়েছে হাতে টাকা দু হাজার করে বোধ হয়, আমি জানি না ভুলও হতে পারে, দু হাজার করে দিয়েছে মনে হয়। তারপরে মা একটু করে খাইয়েও দিল। আর এদিকে সুব্রতদাও কিন্তু মাকে একটা শাড়ি দিল, খুব সুন্দর দেখতে, দাঁড়াও তোমাদেরকে পরের ব্লগে হয়তো শেয়ার করবো পরের পার্টে। আর সুমিতদাও তাই, মানে একদম ছুটি পায়নি তো চলে এসেছে, আর মেজদি এখানেই ছিল, সেহেতু কেনার টাইম পায়নি, সেজন্য মেজদিও মানে মাকে টাকা দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো চলো এরপরে জামাইবাবুরা খেতে শুরু করবে লুচি মিষ্টি আর বাটার পনির দিয়ে। আর সব কিছুই সুন্দর হয়েছে, ভাইকে জানিয়েও দিয়েছে যে বাটার পনির সত্যি খুব ভালো হয়েছে। তারপরে জামাইবাবুরা দিদিকে ডাকছিল যে আয় একটা করে খাইয়ে দিই, তো বড়দিদিও পনির খেতে ভীষণ ভালোবাসে, সেজন্য বলছে আমাকে মিষ্টি দিয়ে না, আমাকে পনির দিয়ে খাইয়ে দাও। তারপরে এটা দেখে মেজদিও মানে সুমিত দাও আর থাকতে পারলো না, বললো কই রে তুইও আয়, তোকেও একটু খাওয়াই, নাহলে মনটা শান্তি পাবে না। তো সবাই সবাইকে খাওয়াচ্ছিলো, কিন্তু আমি ওদের শালি তো মানে বউ যেহেতু নয়, আমাকে কেউ ডেকে খাওয়ালো না, একবারও বললো না যে মমি আয় তোকেও আমি একটু খাওয়াই। যাই হোক, আমি এখানে মিস করছিলাম কি আর বলবো, তো প্রচণ্ড পরিমাণে গরম, মানে এত গরম করছে কিছু বলার বিষয় না। দেখতে পাচ্ছ চোখে মুখে এত ঘাম দিচ্ছে। আর মা তো এই থালা বাটি গ্লাসটা দিতে ভুলে গেছিলো, কারণ সুমিতদা এটা প্রথম বছর তো সেজন্য এগুলো দিতে হয়। আর সুব্রতদাকে তো আগের বছর দিয়েই দিয়েছে, এবছর শুধু সুমিতদাকে দিল। আর খালি দিতে নেই বলে এক গ্লাস জল বাটিতে মিষ্টি দিয়ে দিল। তো এদিকে কিন্তু মায়ের মাংস প্রায় রেডি ফুটছে, আর এদিকে মেজ দিয়েও কিন্তু পকোড়া বানাতে শুরুও করে দিয়েছে। তো চলো ভিডিওটা আমি আর এখানে বাড়াচ্ছি না, পরে পাটে আবারও রাখছি সব কিছু, কারণ বেশি বড় হয়ে গেলে আবার ভিডিও আমার আবার ছাড়া যায় না। তো সেই কারণেই এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। আর অবশ্যই পেজটাকে ফলো দাও, যাতে পরের ভিডিওটা তোমরা সঙ্গে সঙ্গে ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশান তোমাদের প্রোফাইলে চলে যায়। তো চলো আজকের মতন বাই, আর সবাই খুব ভালো থাকবে। তোমাদের জামাইষষ্ঠী কেমন কাটলো, কি কি রান্না করেছিলে সব কিন্তু শেয়ার করবে। তো চলো আজকের মতন বাই। আমার প্রচণ্ড পরিমাণে গরম করছে, আমি আর ভিডিও এডিটও করতে পারছি না, আর ভিডিওতেও প্রচণ্ড গরম করছে। তো চলো বাই।